আজকে খুব সেন্সিটিভ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় এসেছি। হ্যাঁ, এই ডিভাইস, এই যে মোবাইল ফোন আমরা ব্যবহার করি, সেই মোবাইল ফোনের কিছু গুরুত্বপূর্ণ কথা। এই মোবাইল ফোন আমরা প্রতিনিয়ত আমাদের বাড়ির বাচ্চাদের দিয়ে থাকি। তারা এই ফোনটা নিয়ে বিভিন্ন সময়ে কার্টুন দেখে, বিভিন্ন সময়ে গান শোনে, গেম খেলে, সব কিছু করে। কিন্তু এই মোবাইল ফোনটা তাদের হাতে দেওয়ার পরও আমরা কিন্তু নিরাপদ নই। আমরা মনে করি, আমাদের মনের ভেতরে ভয় থাকে, হয়তো কোনো ভিডিও সার্চ করতে করতে এমন কিছু খারাপ, এমন কিছু অশ্লীল ভিডিও সেই প্রোফাইলের মধ্যে চলে আসতে পারে। হয়তো সেটা সেই বাচ্চা, আমার সেই বাচ্চা ছেলে আর আমার বাচ্চা মেয়ে হয়তো সেই ভিডিওটাকে দেখে ফেলতে পারে। সেখানে তার মানসিক বিকৃতি ঘটতে পারে, মানসিক দিক থেকে সে কিন্তু অন্যদিকে চলে যেতে পারে। আমার নিজস্ব বাড়িতে মেয়ে রয়েছে, এই ভাবনাটা আমার মনের ভেতরে ছিল। সেই ভাবনাটা থেকেই আমি একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি। যেই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি, সেই গুরুত্বপূর্ণ আপডেট আমি আমার ফোনেও ব্যবহার করেছি, যেহেতু আমার বাড়িতে আমার মেয়ে রয়েছে। সেই কথাটা মনে রেখেই মনে করলাম এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের সবাইকে দিয়ে দেওয়া প্রয়োজন, যাতে তোমরাও তোমার ফোনের মধ্যে এই নির্দিষ্ট সেটিংটা করে রাখতে পারো। এই সেটিংসের মাধ্যমে তোমার এই ডিভাইসের মাধ্যমে কোনো কিছু অশ্লীল ভিডিও কিন্তু তোমার ডিভাইসে ঢুকবে না। বা তুমি যখন কোনো তোমার ফোনটাকে তোমার বাচ্চাকে দিচ্ছ, সেই বাচ্চাকে দেওয়ার পর সেই বাচ্চা কোনো অশ্লীল ভিডিও, কোনো অশ্লীল ছবি এই মোবাইলে দেখতে পাবে না। তার একটা নির্দিষ্ট সেটিংস রয়েছে, সেই সেটিংসটা করে দিলে তোমার ফোন সম্পূর্ণ নিরাপদ থাকবে তোমার বাচ্চার কাছে। তোমার বাচ্চা কোনো রকমভাবে কিন্তু সেই অশ্লীল ছবি, সেই অশ্লীল ভিডিওটা দেখতে পাবে না। তোমার যদি মনে হয় যে না, সেটাকে তুমি অফ করতে চাও, পরবর্তীকালে অফও করতে পারবে, বা যদি মনে করে রাখতে চাও যে অন করে রাখবে, তাহলে সেটাও করে রাখতে পারবে। চলো বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করি, দেখিয়ে দিই তোমার বাড়ির বাচ্চাদের জন্য নিরাপদ এই সেটিংসটাকে।
তো সবার আগে আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে এলাম। এখান থেকে দেখে নেবে এক এক করে আমি অ্যাপ্লিকেশানগুলো তুললাম। গুগলটা দেখতে পাচ্ছ মাঝে রয়েছে, গুগলটায় আমি এখানে আমি ক্লিক করলাম। গুগল করার পর এখানে দেখতে পাই ফোনে একদম উপর দিকে রাইট সাইডে আমার যে আইকন রয়েছে সেই আইকনে আমি ক্লিক করলাম। আইকনে ক্লিক করার পর বিভিন্ন রকম বার আসছে দেখতে পাচ্ছ। এর মধ্যে নিচের দিকে দেখে নেবে অবশ্যই রয়েছে এখানে সেটিংস রয়েছে। আমি সেটিংস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরেই দেখে নেবে প্রথমে রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। বিভিন্নর মধ্যে এই প্রাইভেসি অ্যান্ড সেফটি যেটা রয়েছে তার মধ্যে আমি অবশ্যই এখানে ক্লিক করব। ক্লিক করার পর তোমরা দেখতে নেবে এখানে রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে বিভিন্ন যে আইকনগুলো রয়েছে তার মধ্যে নিচে দেখে নেবে রয়েছে সেফ সার্চ বলে। সেই সেফ সার্চে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে প্রথমে রয়েছে ফিল্টার রয়েছে, তারপর ব্লার রয়েছে এবং অফ রয়েছে। আমি এখানে ব্লার করে রেখেছি যেহেতু ফোনটা আমার কাছে বেশিরভাগ সময়টা থাকে, তো তোমরা এখানে ব্লার করে রাখতে পারো, অফ করে রাখতে পারো বা ফিল্টার করে রাখতে পারো। এর মধ্যে আমি তোমাকে অবশ্যই বলে রাখবো, যদি আমার ফোনটা বাড়ির বাচ্চারা নেয় তাহলে তোমাদের অবশ্যই সচেতন হওয়া দরকার, তার জন্য তোমরা ফিল্টারটা করো। ফিল্টার করার পর নিচে দেখতে পাচ্ছ সেফ সার্চ যে ফিল্টারিং যেটা রয়েছে সেটা অন হয়ে গেছে।
এটা অন হওয়ার পর কীভাবে কাজ করছে তোমাদেরকে আমি ব্যাক এসে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে ব্যাক আসার পর দেখে নেবে আমি আবার গুগলে তোমার রয়েছে, এখানে যাচ্ছি, সার্চ অপশনে গিয়ে আমি একটা খারাপ অশ্লীল ভিডিও দেখবো, তার জন্য আমি কিছু সার্চ করছি। তোমরা দেখতে পাচ্ছ অশ্লীল ভিডিও দেখার জন্য আমি যেটা সার্চ করলাম, তোমাদের দেখার জন্য এটা আমি করলাম। আমি লিখলাম, আপনি দেখতে পাচ্ছ অশ্লীল ভিডিও লিখে ভিডিও লিখে সার্চ করলাম। এটা সার্চ করার পর যখনই আমি সার্চ অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ কি লেখা আসছে, result hidden by safe search. অর্থাৎ তোমার বাড়ির বাচ্চারা কোনোভাবেই কিন্তু এখানে দেখতে পাবে না। এই যে ফিল্টার করে রেখেছি, এখানে তুমি তো খুঁজে পাবে না কো, তার সঙ্গে সঙ্গে বাড়ির বাচ্চারাও কোনোভাবে মোবাইল ফোনের মধ্যে এগুলো পাবে না। ওকে, কথা বুঝতে পারছো? আমি তোমাদের দেখানোর জন্য ব্যাকে যাচ্ছি। এখানে যাওয়ার পর দেখো সেটিংসটা যেটা আছে, সেটিংস আবার গেলাম, যেভাবে আগে গেছিলাম, যাওয়ার পর প্রাইভেসি অ্যান্ড সেফটিতে আবার ক্লিক করলাম, করার পর আবার নিচে সেফ সার্চে ক্লিক করলাম। দেখিয়ে দিচ্ছি যেখানে অফ করার পর কি হয়। দেখো সেফ সার্চে আমি নিচে যে অফটা ছিল সেখানে অফটা এখনই ক্লিক করলাম, নিচে লেখা উঠলো safe search is now off. এরপর আমি যদি তোমাদেরকে আবার ব্যাকে যেয়ে যদি সার্চ করে দেখাই, আমি সার্চ বারে আবার ক্লিক করলাম, ক্লিক করে সেই অশ্লীল ভিডিও দেখার জন্য আমি আবার কিছু লিখছি। এটা লিখেই দেখো আমি লেখার পরেও এগুলো দেখা যাবে না, এটাই সবচেয়ে বড় কথাবার্তা। আমি লেখার পর যখনই এটা সার্চ করলাম, কি দেখতে পাচ্ছ এখানে? এখানে দেখতে পাচ্ছ সমস্ত ভিডিও যেগুলো অশ্লীল টাইপের ভিডিও রয়েছে সেগুলো কিন্তু সব চলে আসছে। তাহলে এখানে অন করার পর সেটা দেখা যাচ্ছিল না, অফ করার পর সেই জিনিসগুলো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। কথা বোঝা গেল? আমি সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে আবার সেখানে সেটিংস থেকে আমি আবার চালু করে দিচ্ছি তোমাদের সেফ সার্চ যে অপশানটা। আমি আবার যাচ্ছি প্রাইভেসি অ্যান্ড সেটিংস, যাওয়ার পর নিচে সেফ সার্চ যে অংশটা রয়েছে সেখানে আমি আবার ফিল্টারে ক্লিক করে দেবো। ফিল্টারে ক্লিক করার পর আর কিন্তু কোনোভাবেই কিন্তু ওই খারাপ অশ্লীল ভিডিও আমার ফোনের মধ্যে আসবে না যতক্ষণ আমি সেটা চাইবো।
তো বুঝতে পারলে এই গুরুত্বপূর্ণ সেটিংসটা সত্যিই যদি কাজে লাগে তাহলে তোমার আপনজন যাদের বাড়িতে বাচ্চা রয়েছে, যারা এইভাবে ফোন নিয়ে ঘোরাফেরা করে বা ফোন নিয়ে কার্টুন গেমস দেখে, তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। Thank you.